হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখো কিভাবে তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এইরকম একটা প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড ব্যানার তৈরি করতে পারবে। তাই ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা তোমাদের ফোন থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে নিয়ে নেবে। দেখো, পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে নেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এবার তোমরা যে দেখতে পাচ্ছ এই যে নিউ টেক্সট একটি লেখা দেখা যাচ্ছে, তোমরা কি করবে, এই লেখাটিকে ডিলিট করে দিবে। তো ডিলিট করে দেওয়ার জন্য তোমরা কি করবে, দেখো বাঁদিকে উপরের দিকে একটি ডিলিট আইকন দেওয়া রয়েছে, তোমরা কি করবে জাস্ট সেখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এই যে ওকে করে দিয়ে দেবে, তাহলে কিন্তু লেখাটি ডিলিট হয়ে যাবে। তো এবার বন্ধুরা তোমাদেরকে কি করতে হবে, দেখো এইদিকে ডান দিকে উপরের দিকে দেখতে পারবে তিনটি ডট দেওয়া রয়েছে, তোমরা কি করবে জাস্ট এই থ্রি ডটের এখানে একবার ক্লিক করবে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু আবার একটি পেজ চলে আসবে। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে। এবার তোমরা নিচের দিকে দেখতে পারবে এখানে একটি অপশন দেওয়া রয়েছে যে কি ইমেজ সাইজ। তো তোমরা কি করবে জাস্ট এই যে ইমেজ সাইজ অপশনটি দেখতে পাচ্ছ, তোমরা এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে কাস্টমার পাশে এখানে যে একটি অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ, তোমরা কি করবে জাস্ট এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে তোমরা দেখতে পাচ্ছ নিচে একটি লেখা রয়েছে যে ইউটিউব চ্যানেল ব্যানার। তো তোমরা কি করবে জাস্ট এই যে ইউটিউব চ্যানেল যে ব্যানার লেখাটি দেখতে পাচ্ছ, তোমরা এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। তো ওকে দেখতে পাচ্ছ এই যে এখানে তোমরা কি করবে ওকে করে দিয়ে দেবে। তো এবার তোমরা কি করবে ডান দিকে নিচের দিকে দেখতে পারবে অনেকগুলো কিন্তু অপশান দেওয়া রয়েছে। এবার তোমরা কি করবে জাস্ট এই যে 4 নম্বর যে অপশানটি দেখতে পাচ্ছ, তোমরা এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ উপরে একটি লেখা রয়েছে কালার বলে, তোমরা কি করবে জাস্ট এই কালার এখানে ক্লিক করে দিবে এবং তোমরা এই কালার অপশনে চলে যাবে এবং এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো কালার নিয়ে নেবে। তো আমি মনে করো এখান থেকে আমি ব্ল্যাক কালারটি নিয়ে নিলাম। দেন ব্ল্যাক কালারটি নিয়ে নেওয়ার পর আমি কি করব, এই যে উপরে যে দেখতে পাচ্ছ একটি রাইট চিহ্ন দেওয়া রয়েছে, তোমরা কি করবে জাস্ট এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেখো এবার আমি যা যা ম্যাটেরিয়ালস ইউজ করব সবগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে বা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু আমি সবগুলো দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ইজিলি ডাউনলোড করে নিয়ে নিতে পারবে। এবার তোমরা কি করবে, এই যে এইদিকে ডান দিকে নিচের দিকে দেখতে পারবে যে 3 নম্বর একটি অপশান দেওয়া রয়েছে, এই 3 নম্বর অপশানে এখানে তোমরা কি করবে জাস্ট এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এইরকম একটি অপশান চলে আসবে। এবার তোমরা এখানে দেখতে পারবে যে ইম্পোর্ট বলে একটি লেখা রয়েছে, তোমরা এখানে ক্লিক করবে। দেখো ইম্পোর্টে এখানে ক্লিক করলে তোমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এবার তোমরা তোমাদের গ্যালারি থেকে আমার ভিডিও ডেসক্রিপশন থেকে তুমি যা যা ম্যাটেরিয়ালস ডাউনলোড করেছিলে সেগুলো তোমরা সেখানে পেয়ে যাবে, সেটাকে নিয়ে নেবে। তো আমি ম্যাটেরিয়ালসগুলো নিয়ে নিচ্ছি, আমি যা যা এখানে ইউজ করব। তো বন্ধুরা তোমরা তোমাদের ফোন থেকে এইরকম পিএনজিটি তোমরা নিয়ে নেবে। দেন তোমরা কি করবে, এই যে দেখতে পাচ্ছ এই দিকে নিচে এই যে রাইট চিহ্ন দেখতে পাচ্ছ, তোমরা কি করবে জাস্ট এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেখো এবার তোমরা কি করবে এইদিকে স্ক্রল করবে, স্ক্রল করলে তোমরা দেখতে পারবে এখানে কালার বলে একটি লেখা রয়েছে, তোমরা জাস্ট এই যে কালার যে অপশনটি দেখতে পাচ্ছ এই যে কালার বলে লেখা রয়েছে, তোমরা এখানে একবার ক্লিক করবে, দেন এটাকে এনেবল করে দেবে। এবার তোমরা কি করবে উপরে দেখতে পারবে এই রাইট চিহ্ন দেওয়া রয়েছে, তোমরা কি করবে জাস্ট এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। এবার বন্ধুরা তোমরা কিন্তু এই মাঝখানে কোনো ক্লিক করবে না, এইদিকে দেখতে পারবে এখানে একটা অপশান দেওয়া রয়েছে যে কি রিলেটিভ সাইজ। তো তোমরা কি করবে এই যে রিলেটিভ সাইজ এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে এবং এই দুটোকে তোমরা কি করে দেবে ফুল করে দিয়ে দেবে।
অর্থাৎ 100% করে দিয়ে দেবে। দেন তোমরা কী করবে, উপরে রাইট চিহ্ন দেখতে পাচ্ছ, এই রাইট চিহ্নতে ক্লিক করে দিয়ে দেবে। দেখো বন্ধুরা, এবার যেন আমাদের এডিট করার সময় কোনো যেন নড়াচড়া না করে, মানে আমরা যে জিনিসটাকে যেখানে সেট করে রাখবো সেটা যেন সেখানেই সুন্দরভাবে থাকে। তো তার জন্য তোমরা কি করবে, এই যে উপরের দিকে দেখতে পারবে এখানে একটি অপশান দেওয়া রয়েছে, এই যে এটা হচ্ছে কি চাবির অপশান, অর্থাৎ কি এর অপশান। তোমরা কি করবে, এই কি এর এখানে ক্লিক করে দিয়ে দেবে। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এটাকে কিন্তু লক করে রেখে দেবে। লক করে রাখলে কী হবে, এটা আর কিন্তু নড়াচড়া করবে না। তো দেখো এখানে একটি তালার আইকন দেওয়া রয়েছে, তো তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে কিন্তু এটা লক হয়ে যাবে। তো বন্ধুরা এবার তোমরা এখান থেকে বেরিয়ে আসবে কী করে, আবার এই যে উপরে যে দেখতে পাচ্ছ এই যে কি আইকনটি, এখানে তোমরা আবার ক্লিক করবে, ক্লিক করে কিন্তু এখান থেকে তোমরা বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ এবার যদি তুমি স্ক্রিনের মধ্যে টাচ করো তাহলে কিন্তু এটা কিন্তু আর সরাসরি করবে না। তো বন্ধুরা এবার তোমরা কি করবে, এবার দেখতে পাচ্ছ আবার এইখানে এই যে ইম্পোর্ট অপশান দেওয়া রয়েছে, তোমরা আবার এই ইম্পোর্ট অপশানে চলে যাবে। তো বন্ধুরা এবার তোমরা তোমাদের ফোন থেকে এরকম একটি পিএনজি নিয়ে নেবে। দেন এটাকে তোমরা কি করবে, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এটাকে অর্ধেক করে নেবে, অর্থাৎ হাফ করে নিয়ে নেবে। হাফ করে নেওয়ার পর এখানে রাইট চিহ্নতে ক্লিক করে দেবে। দেন এটাকে এইভাবে নিচের দিকে নিয়ে আসবে, যে এইভাবে এই দাগ বরাবর এটাকে এইভাবে নিয়ে আসবে। দেন এইভাবে রাখার পর এটাকে মিডিল পজিশনে এইভাবে সুন্দর করে বসিয়ে দেবে। দেন দেওয়ার পর তোমরা এই দিকে স্ক্রল করবে, স্ক্রল করলে দেখতে পারবে এখানে একটু অপশান দেওয়া রয়েছে এই যে টু ব্যাক বলে। তো তোমরা কি করবে, জাস্ট এই যে টু ব্যাক বলে যে অপশানটি দেখতে পাচ্ছ, এই যে টু ব্যাক বলে তোমরা কি করবে এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে, এই টু ব্যাকের এখানে ক্লিক করে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এটা কিন্তু তার মানে পিছনে কিন্তু চলে গেলো। এইভাবে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিয়ে নেবে, আমি যেভাবে অ্যাডজাস্ট করে নিয়ে নিলাম। দেন এটাকেও তোমরা কি করবে, লক করে রেখে দেবে। তো লক করে রাখার জন্য তোমরা কি করবে, আবার এই যে উপরে যে কি আইকনটি দেখতে পাচ্ছ তোমরা কি করবে, জাস্ট এখানে একবার ক্লিক করবে। দেন এখানে এই যে তালার অপশন এখানে একবার ক্লিক করবে। ক্লিক করলে কি হবে, এটা লক হয়ে যাবে। এবং এখান থেকে বেরিয়ে আসার জন্য আবার কিন্তু তোমাকে এই কি আইকনের মধ্যে প্রেস করতে হবে, তারপরে কিন্তু তুমি এখান থেকে বেরিয়ে আসতে পারবে। এবার বন্ধুরা তোমরা কি করবে, এই স্ক্রিনটার মধ্যে একবার টাচ করে দিয়ে দেবে। দেখো স্ক্রিনটার মধ্যে টাচ করে দেওয়ার পর তোমরা এবার ডান সাইডে দেখতে পারবে এখানে একটা অপশান দেওয়া রয়েছে শেপস বলে। তো তোমরা কি করবে, জাস্ট এই শেপসের এখানে ক্লিক করে দিয়ে দেবে। এবং এখানে দেখতে পারবে এই যে এইখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, তোমরা এখানে ক্লিক করবে। দেন এখানে ক্লিক করে তোমরা এখান থেকে এই যে শেপটি দেখতে পাচ্ছ তোমরা এটাকে নিয়ে নেবে। দেন এটাকে নিয়ে নেওয়ার পর তোমরা এই যে রাইট চিহ্নতে ক্লিক করে দিয়ে দেবে। দেন এটাকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা ঠিক সেভাবে অ্যাডজাস্ট করে নিয়ে নেবে। দেন এটাকে একটু অ্যাঙ্গেল করে নিয়ে নেবে, এবার একটু বড় করবে, এইভাবে অ্যাঙ্গেল করে নিয়ে নেবে। এবং তোমাদেরকে আমি একে দেখিয়ে দিই, এই যে এখানে যে দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু একটি কিন্তু দাগ দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। তো তোমরা কি করবে, তার জন্য তোমরা কি করবে, এই যে এভাবে নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছ এখানে যে এই যে দাগটি যে দেখতে পাচ্ছ এই দাগ বরাবর কিন্তু তোমাদেরকে ঠিক করতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা ঠিক সেভাবে অ্যাডজাস্ট করে নিয়ে নেবে। মনে করো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এভাবে করে নিলাম। তো দেখতে পাচ্ছ এই সাইডের এটাও কিন্তু ঢেকে যাচ্ছে আমার, আবার এই দিক থেকে এভাবে তোমরা নিয়ে নেবে এই কোনাকুনি করে।
দেন নিয়ে নেওয়ার পর তোমরা কী করবে, এইদিকে স্ক্রল করবে। স্ক্রল করলে দেখতে পারবে এখানে একটা অপশান দেওয়া রয়েছে টু ব্যাক। তো তোমরা কী করবে, জাস্ট এই টু ব্যাকের এখানে ক্লিক করে দিয়ে দেবে। দেন টু ব্যাকের এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এটাকে এইভাবে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ আমি যেভাবে অ্যাডজাস্ট করে নিয়ে নিলাম, তোমরা ঠিক সেইভাবে অ্যাডজাস্ট করে নিয়ে নেবে। তো বন্ধুরা এটাও যেন আর নড়াচড়া না করে, অর্থাৎ যেন পরবর্তীকালে আর যেন সরাসরি হয়ে না যায়, তো তার জন্য আমরা কী করবো, এটাকেও আমরা লক করে রেখে দেবো। তো লক করে রাখার জন্য আমরা কী করবো, আবার সিম্পলি এই যে উপরে কি আইকনে প্রেস করব, এখানে প্রেস করে এই যে তালা আইকনের মধ্যে এখানে একবার প্রেস করে দিয়ে দেবো। দেন আবার সিম্পলি এই কি আইকনের মধ্যে প্রেস করে বেরিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এটা কিন্তু আমার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। আমাকে কী করতে হবে, এবার তুমি তোমার গ্যালারি থেকে তুমি যদি কোনো লোগো দিতে চাও তাহলে তুমি লোগোটাকে নিয়ে নেবে, বা তুমি যদি চাও যে তোমার কোনো একটা ফটো তুমি এখানে দিয়ে দেবে লোগো হিসেবে, তো তার জন্য তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে আমি দেখানোর জন্য আমি জাস্ট একটা ফটো নিয়ে নিচ্ছি। মনে করো আমি এই যে একটি ফটো নিয়ে নিলাম। এবার এই ফটোটাকে তোমরা যে লোগো হিসেবে রাখবে, তো তার জন্য তোমরা কী করবে, সবার প্রথমে এই যে এইদিকে যে দেখতে পাচ্ছ 1:1, তো তোমরা কী করবে এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর এটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে এইভাবে নিয়ে নেবে। দেন বা সাইডে দেখতে পারবে এখানে একটি কিন্তু এই যে রাউন্ড অর্থাৎ গোল কিন্তু একটি আইকন দেওয়া রয়েছে। তোমরা কি করবে, জাস্ট এখানে একবার ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ তাহলে কিন্তু এটা কিন্তু এই যে এই লোগোর আকারে কিন্তু চলে আসবে। এবার তোমরা কি করবে, এই যে নিচে দেখতে পাচ্ছ এখানে কি দেওয়া রয়েছে, এই যে নিচে এখানে রাইট চিহ্ন দেওয়া রয়েছে, তোমরা কি করবে এখানে ক্লিক করে দিয়ে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এই যে হয়ে গেলো কি লোগোর মতন করে কিন্তু লোগোর আকারে এখানে চলে আসলো। তো এবার এখানে তোমরা এইভাবে সুন্দর করে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবে। তো এবার তোমরা এখানে কি করবে, দেখো এইদিকে এবার স্ক্রল করবে, ডান দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পারবে স্ট্রোক বলে একটি অপশান দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ স্ট্রোক বলে একটি অপশান দেখা যাচ্ছে, তোমরা এখানে ক্লিক করবে, দেন এটাকে এনেবল করে দেবে। দেন এটাকে তোমরা এইভাবে তোমরা বাড়াতে পারো। দেন মনে করো আমি এইভাবে রেখে দিলাম। দেন কি করবো, এই যে রাইট চিহ্নতে ক্লিক করে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেলো। এবার তুমি যদি চাও যে এখানে এই লোগোটার এখানে তুমি মানে পিছনে কিছু কি দেবে, শ্যাডো দেবে, তো তার জন্য কী করবে, তুমি আবার এই লোগোর এখানে একবার ক্লিক করবে, দেন এই দিকে স্ক্রল করবে। স্ক্রল করলে তোমরা দেখতে পারবে এখানে শ্যাডো বলে একটি অপশান দেখা যাচ্ছে। তোমরা কী করবে, এই যে শ্যাডো অপশানটি দেখতে পাচ্ছ এখানে একবার ক্লিক করে দেবে, দেন এটাকে এনেবল করে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা কিন্তু অ্যাডজাস্ট করে কিন্তু নিয়ে নিতে পারো। দেন তোমরা এইভাবে অ্যাডজাস্ট করে নিয়ে নেবে, দেন রাইট চিহ্নতে ক্লিক করে দিয়ে দেবে। তো বন্ধুরা এবার এই লোগোটিও যেন আর নড়াচড়া না হয়, তো তোমরা তার জন্য কী করবে, আবার সিম্পলি উপরে কি আইকনে প্রেস করবে, দেন এটাকেও তোমরা এই যে লক করে রেখে দিবে। দেন আবার এই যে কি আইকনের মধ্যে প্রেস করে কিন্তু তোমাদেরকে বেরিয়ে আসতে হবে, এখানে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবে। তো বন্ধুরা এবার তোমরা কি করবে, এই যে লেখাটি দেখতে পাচ্ছ এখানে যে একটি দাগ দেখতে পাচ্ছ এবং এইদিকে যে একটি দাগ দেখতে পাচ্ছ, এর মাঝখানে তোমাকে যা কিছু লিখতে হবে এর মাঝখানে তোমাকে লিখতে হবে। কারণ এর যদি এইদিকে যদি তুমি কোনো কিছু লেখো তাহলে কিন্তু সেগুলো মোবাইলের মধ্যে শো করাবে না, সেগুলো ডেস্কটপ বা তুমি যদি কম্পিউটারে দেখে থাকো তবে এই পুরোটা শো করাবে। আর যদি তুমি মোবাইলে দেখে থাকো তাহলে মোবাইলে যদি তুমি দেখো তাহলে কিন্তু এইটুকু থেকে এইটুকু জায়গার মধ্যে যা কিছু করবে সেগুলো এখানে শো করাবে। তো এবার তুমি কি করবে, তোমার চ্যানেলের এখানে নাম লিখে দেবে। তো তার জন্য তুমি কি করবে, ডান দিকে নিচের দিকে দেখতে পারবে এ বলে একটি অপশান দেওয়া রয়েছে, তোমরা এখানে ক্লিক করে নিয়ে নেবে। দেন উপরে এই যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে, দেন নিউ টেক্সট লেখাটাকে এইভাবে একটু বড় করে নিয়ে নেবে। দেন এখানে তুমি তোমার চ্যানেলের নামটি দিয়ে দেবে। মনে করো আমি আমার চ্যানেলের নামটি দিয়ে দিলাম যে পঙ্কজ টেক।
তো দেখতে পাচ্ছ লেখাটি কিন্তু এখানে আমার চলে এসেছে। এবার তোমরা লেখাটিকে এইভাবে নিয়ে আসবে। এবার তুমি যদি চাও যে এই লেখা তুমি ফন্ট স্টাইলটা চেঞ্জ করবে, তো তার জন্য তুমি কী করবে, এইদিকে স্ক্রল করবে। স্ক্রল করলে তুমি দেখতে পারবে এখানে একটি লেখা রয়েছে যে এবি ফন্ট বলে। তুমি কী করবে, জাস্ট এবি ফন্টের এখানে একবার ক্লিক করে দিয়ে দিবে। দেখো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে কিন্তু অনেকগুলো ফন্ট পেয়ে যাবে। মনে করো আমি এখান থেকে এই যে এখানে একটি দেখতে পাচ্ছ ফন্ট যে ব্লগার সেন্স বোল্ড, আমি এই ফন্টটিকে নিয়ে নিলাম। তো তোমরা তোমাদের পছন্দ মতো যেটা তোমাদের পছন্দ হয় সেরকম একটা ফন্ট তুমি নিয়ে নেবে। তো আমি মনে করো এখান থেকে এই ফন্টটি নিয়ে নিলাম। দেন কী করবে, ওকে করে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ এই লেখাটিকে তোমরা এখানে নিয়ে আসবে। এবার তুমি যদি চাও এই যে তোমার যে চ্যানেলের নামটি রয়েছে দুটো ভাগে নামটি রয়েছে, এবার তুমি যদি চাও যে এই নামটিকে তোমরা দুটো কালার দেবে, তো তার জন্য তোমরা কী করবে, এইদিকে স্ক্রল করবে। স্ক্রল করে তোমরা দেখতে পারবে এখানে একটি অপশান দেওয়া রয়েছে কালার বলে। তো তোমরা কী করবে, জাস্ট এই কালার অপশানে ক্লিক করবে এবং কালার অপশানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবে এখানে এই যে দেখতে পাচ্ছ সিলেকশন বলে কিন্তু একটি অপশান দেওয়া রয়েছে। তোমরা এই দিকে যদি এইভাবে সিলেকশন করো তাহলে শুধু যেটুকু সিলেক্ট করা রয়েছে সেইটুকু তুমি কালার এইভাবে চেঞ্জ করতে পারবে। এবার তুমি যদি চাও যে পঙ্কজ লেখাটি আমার হোয়াইট থাকবে এবং আমার এই যে টেক লেখাটি যে রয়েছে এটাকে আমি কি করব, ইয়েলো করব, মানে হলুদ করব। তো তুমি তার জন্য কি করবে, এই যে এভাবে টেক লেখাটিকে শুধু কি করলাম আমি সিলেক্ট করে নিয়ে নিলাম। দেন কি করব, এই যে হলুদ অপশানে ক্লিক করে মানে হলুদ কালারের মধ্যে আমি ক্লিক করে দিয়ে দিলাম। দেন কি করবো, রাইট সাইডে ক্লিক করে দিয়ে দেবো। তো বন্ধুরা এভাবে কিন্তু তোমরা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের চ্যানেলের নামটি তোমরা এখানে অ্যাডজাস্ট করে এইভাবে বসিয়ে দিতে পারো। এখানে কিন্তু একটি কিন্তু অপশান দেওয়া রয়েছে, তোমরা কী করবে জাস্ট এখানে একবার ক্লিক করে দিয়ে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে ইম্পোর্ট বলে একটি অপশান দেখতে পাচ্ছ, তোমরা এখানে ক্লিক করে দেবে এবং এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের আবার গ্যালারিটি ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে তোমাদের আরেকটি পিএনজি নিতে হবে। তো বন্ধুরা এরকম একটি পিএনজি নিয়ে নেবে, দেন রাইট সাইডে ক্লিক করবে। এবার এদিকে স্ক্রল করলে দেখতে পারবে এখানে কালার বলে একটি অপশান দেওয়া রয়েছে, তোমরা কী করবে জাস্ট কালার অপশানে ক্লিক করবে, দেন এটাকে এনেবল করে দেবে, দেন রাইট সাইডে ক্লিক করবে। এবার এটাকে এইভাবে ছোটো করে নেবে, এইভাবে ছোটো করে নিয়ে এইখানে বসিয়ে দেবে, এইভাবে এখানে বসিয়ে দেবে এবং এগুলো যেন নড়াচড়া না করে তুমি তার জন্য কী করবে, এই যে উপরে যে দেখতে পাচ্ছ কি আইকনটি দেওয়া হচ্ছে এখানে ক্লিক করবে, দেন এই লেখাটিকে এবং এই পিএনজিটিকে তুমি কী করবে লক করে রেখে দেবে। দেন আবার এই কি আইকনের মধ্যে প্রেস করে এখান থেকে বেরিয়ে আসবে। এবার তুমি আবার এই যে এই অপশনটি দেখতে পাচ্ছ ডান সাইডের নিচের দিকে এখানে ক্লিক করবে, দেন টেক্সট অপশনে চলে যাবে, দেন নিউ টেক্সটে এখানে আসবে। এখানে এসে তুমি এখানে লিখে দিতে পারো যে ফলো মি, ফলো মি লিখে দিতে পারো। কি লিখবে এখানে, ফলো মি, ফলো মি লিখে এইভাবে একটু দিয়ে দিলে। তো বন্ধুরা এইভাবে ফলো মি লিখে তুমি কিন্তু এইভাবে কিন্তু অ্যাডজাস্ট করে তুমি দিয়ে দিতে পারো এখানে। তো এইভাবে লিখে দিলে এবার তুমি এটাকেও কী করবে লক করে রেখে দেবে, কি এখানে প্রেস করবে, দেন তালা এখানের মধ্যে প্রেস করে এখান থেকে বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। এবার লাস্ট তোমাকে কী করতে হবে, আবার এই যে প্লাস এখানে ক্লিক করতে হবে, দেন নিউ টেক্সট লেখাটিকে এখানে চলে আসবে। দেন এখানে তুমি লিখে দিতে পারো যে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো তুমি এখানে লিখে দেবে যে লাইক কমা দিলে, এবার তুমি শেয়ার লিখলে শেয়ার, এবার অ্যান্ড তুমি কি দিলে সাবস্ক্রাইব।
লিখে ডান করে দেন এটাকে ওকে করে দিয়ে দেবে। দেন এই লেখাটিকে এভাবে নিয়ে আসবে, দেন এটাকে একটু ছোটো করে নেবে। দেন এই লেখাটি তুমি ফন্ট স্টাইল চেঞ্জ করতে চাইলে এদিকে স্ক্রল করবে, স্ক্রল করলে তুমি দেখতে পারবে এবি ফন্ট বলে একটি অপশান দেওয়া হচ্ছে, এখানে ক্লিক করবে। দেন এখান থেকে তুমি অনেকগুলো ফন্ট পেয়ে যাবে, তুমি তোমার ইচ্ছে মতো এখানে একটি ফন্ট নিয়ে নেবে। তো আমি আমার পছন্দ মতো একটি ফন্ট নিয়ে নিচ্ছি, তুমি তোমার পছন্দ মতো একটি ফন্ট নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ আমি একটি ফন্ট নিয়ে নিলাম। দেন এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো। এবার এই লেখাগুলোর আমার কালার আমি চেঞ্জ করব। তো তার জন্য তুমি কী করবে, এইদিকে স্ক্রল করবে। স্ক্রল করলে তুমি দেখতে পারবে এই যে এখানে একটি অপশান দেওয়া রয়েছে যে কালার বলে, তুমি এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তুমি মনে করো চাচ্ছ যে লাইক লেখাটি যে রয়েছে এটাকে তুমি হলুদ করবে অর্থাৎ ইয়েলো করবে, এই যে ক্লিক করে দিলে। দেন তুমি শেয়ার অপশানে চলে যাবে, শুধু শেয়ার লেখাটিকে তুমি ইসে করে নিলে, সিলেক্ট করে নিলে, দেন এই কালার দিয়ে দিবে। তো তুমি কালারটা দিয়ে দিলে। এবার তুমি যদি চাচ্ছ যে সাবস্ক্রাইব যে লেখাটি রয়েছে এটাকে আমি আবার ইয়েলো করব, তো আবার এই যে ইয়েলো সাবস্ক্রাইব লেখাটিকে সিলেকশন করে এই যে ইয়েলো করে দিয়ে দিলে, দেন রাইট সাথে ক্লিক করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু আমাদের অ্যাডজাস্ট হয়ে গেল। এবার বন্ধুরা তোমাদের কি করতে হবে, আবার কি আইকনের মধ্যে উপরে যে কি আইকনটি দেখতে পাচ্ছ এখানে প্রেস করতে হবে। প্রেস করে সবগুলোকে তোমার কিন্তু লক করে দিতে হবে এবং আবার এই কি আইকনের মধ্যে প্রেস করে এখান থেকে বেরিয়ে আসবে। তো বন্ধুরা এবার তোমরা কি করবে, এই যে আবার এই যে দেখতে পাচ্ছ এখানে 3 নম্বর যে অপশনটি দেওয়া রয়েছে ডান দিকে, এখানে ক্লিক করবে। দেন আবার গ্যালারিতে চলে যাবে, ইম্পোর্ট অপশনে ক্লিক করে দেন গ্যালারি থেকে আবার তোমাদের একটি পিএনজি নিয়ে নিতে হবে, অর্থাৎ এখানে একটি শ্যাডো অ্যাড করতে হবে। তো বন্ধুরা তোমরা তোমাদের ফোন থেকে এইরকম পিএনজিটা নিয়ে নেবে, দেন রাইট সাথে ক্লিক করবে, দেন এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে নেবে এবং এটাকে একটু নিচে নিয়ে আসবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে একটু ছোটো বড় ছোটো বড় করে এইভাবে অ্যাডজাস্ট করে নিয়ে নেবে। তো এটাকে একটু এইভাবে বড় করে নেবে, দেন এই সুন্দর করে এভাবে তুমি কি করবে অ্যাডজাস্ট করে নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এভাবে তোমরা কী করবে অ্যাডজাস্ট করে নিয়ে নেবে। তো এইভাবে করার পর এটাকেও কী করবে, তুমি এই যে উপরে কি এখানে প্রেস করবে, প্রেস করে এটাকে লক করে রেখে দেবে। এবং সবার প্রথমে যে আমরা যে এই যে পিএনজিটা নিয়েছিলাম, এই যে এই পিএনজিটা, এটাকে তোমরা কী করবে দেখতে পাচ্ছ এইরকম কিন্তু পিএনজিটা আমরা সবার প্রথমে নিয়েছিলাম, এটাকে তুমি আনলক করবে। আনলক করে এখান থেকে এই যে কি এখানের মধ্যে প্রেস করে তুমি কী করবে বেরিয়ে আসবে। বেরিয়ে এসে স্ক্রিনের মধ্যে এই যে উপরে এই জায়গায় তোমরা কী করবে টাচ করে ধরে নিচের দিকে একটু টান দেবে, টান দাও তো তুমি দেখতে পারবে যে উপরে এই যে বাঁদিকে উপরের দিকে ডিলেট আইকন দেওয়া রয়েছে, তুমি কী করবে জাস্ট এই ডিলেট আইকনের মধ্যে ক্লিক করবে এবং এটাকে ওকে করে দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড যে ব্যানারটি রয়েছে সেটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার তোমরা কী করবে এটাকে গ্যালারিতে সেভ করবে। তো সেভ করার জন্য তুমি কী করবে, উপরে দেখতে পারবে এখানে শেয়ার আইকন দেওয়া রয়েছে, তুমি কী করবে জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তুমি দেখতে পাচ্ছ এই যে কাস্টম বলে লেখা রয়েছে এবং তার পাশে এই যে অ্যারো চিহ্নটি রয়েছে, তুমি জাস্ট এখানে ক্লিক করবে এবং এখানে ক্লিক করে এই যে অপশনটি দেখতে পাচ্ছ ভেরি হাই, এখানে ক্লিক করবে, দেন সেভ টু গ্যালারিতে ক্লিক করবে, তাহলে কিন্তু এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তোমরা যদি কেউ করতে না পারো তাহলে কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে করিয়ে দেওয়ার।